নমস্কার বন্ধুরা, আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি কাতলা মাছের রেজালা। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। রেজালা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছ কয়েক পিস। মাছটা অবশ্যই একটু বড় হতে হবে, তাহলে টেস্টটা একটু বেশি ভালো হবে। তার মধ্যে দিয়ে দিয়েছি একটু নুন, একটু লেবুর রস। লেবুর রসটা তোমরা নিজেদের মাপ অনুযায়ী দেবে, মাছ অনুযায়ী, নাহলে বেশি দিলে টক হয়ে যাবে। আর একটু অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেশন করে পনেরো মিনিট মাছটা রেখে দিতে হবে। তারপর এখানে নিয়ে নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ, দুটো বড় পেঁয়াজ, একটা ছোট পেঁয়াজ। আর একটা বাটিতে নিয়ে নিয়েছি কাজু, চারমগজ আর পোস্ত। আর একটায় নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, আদা, জিরে আর গোটা মরিচ। তিনটে পেঁয়াজ এখানে আমি বেটে দেবো না, একটা বড় পেঁয়াজ, একটা ছোট সাইজের পেঁয়াজ আমি বেটে দেবো, আর একটা সাইড করে রেখে দেবো বেরেস্তা বানানোর জন্য। সব মশলা আমি এখানে পেস্ট করে নিলাম। এটাতে আছে পেঁয়াজ বাটা, এটাতে কাজু পোস্ত বাটা, এটাতে কাঁচা লঙ্কা আদা বাটা, আর এটা আছে টক দই একশো গ্রাম আমি নিয়েছি। এবার তোমরা মাপ অনুযায়ী, নিজেদের মাছ অনুযায়ী দেবে। ওটা যে পেঁয়াজটা আমি রেখেছিলাম ওটা বেরেস্তার জন্য কেটে নিলাম। কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা যখন গরম হয়ে যাবে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা বেশি পরিমাণে দিয়েছি যাতে একটা মাছের সঙ্গে আরেকটা মাছ লেগে না যায় এবং ভেঙে না যায়। তেলটা যখন গরম হয়ে যাবে ওর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন, যাতে মাছটা ভাজার সময় নিচে বসে না যায় আর ভেঙে না যায়। তারপর আমি অল্প অল্প করে মাছগুলো ভেজে নেব। একসঙ্গে আমি দেব না, একসঙ্গে দিলে মাছগুলো ভেঙে যাবে। দেখো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে যে তেলটা থাকবে ওর মধ্যে বেরেস্তাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে বেরেস্তাগুলো ভেজে নেব। অবশ্যই ভাজার সময় অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিতে হবে, যাতে বেরেস্তাটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়।
দেখো কত সুন্দর বেরেস্তাটা আমার ভাজা হয়ে গেল। এবার বেরেস্তাগুলো আমি আলাদা করে তুলে সরিয়ে রাখবো। দেখো এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, লবঙ্গ, দারচিনি আর তিনটে এলাচ। কড়াইয়ের মধ্যে যে তেলটা থাকবে ওই তেলের মধ্যে আরেকটু বেশি পরিমাণে তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভাজার পর যখন সুন্দর বাদামি রং এসে যাবে ওর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল ওইটা, ওটাও সুন্দর করে ভেজে নেব। নিয়ে যখন কাঁচা গন্ধটা চলে যাবে মশলার, এরকম হয়ে যাবে, তখন ওর মধ্যে দিয়ে দেব কাজু, চারমগজ পোস্তর যে বাটাটা ছিল ওইটা, এবং ওটা সুন্দর করে মিশিয়ে নেব যতক্ষণ না ওটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। মশলাটা ভালো করে ভাজার পর যখন মশলাটা থেকে তেল বেরিয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। তারপর টক দইটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে ভেজে নেব। মশলাটা কষানোর সময় মাপ মতো নুন আর টক দইটা দেওয়ার পরে অল্প একটু পরিমাণ চিনি দিয়ে দিতে হবে নিজেদের স্বাদ অনুযায়ী। দেখো দইটা দেওয়ার পর মশলা থেকে কত সুন্দর তেল বেরিয়ে গেছে। আরও কিছুক্ষণ মশলাটা খুব ভালো করে ভেজে নেব। মশলাটা আরেকটু ভেজে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। বেশি পাতলা করলে হবে না, জলটা একটু অল্প পরিমাণ দিতে হবে। দেখো জলটা আমার ফুটে গেছে, একটু নাড়িয়ে চাড়িয়ে আরেকটু ফুটিয়ে ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
দেখো মাছগুলো সব আমি দিয়ে দিয়েছি নাড়িয়ে, তারপর আমি ঢাকিয়ে মাছগুলোকে একটু ভালো করে সেদ্ধ করে নেব, যাতে মাছগুলোর টেস্টটা ঝোলের মধ্যে মিশে যায়। মাছগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেব ঘি এক চামচ, অল্প পরিমাণে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমাদের কাতলা মাছের রেজালা। আমি ওগুলো নামিয়ে নিয়েছি। নিয়ে যে বেরেস্তাটা আমি ভেজে রেখেছিলাম ওর ওপর থেকে বেরেস্তাটা আমি সুন্দর করে ছড়িয়ে দেবো।